দুর্গা পূজা আসি গেইছে, আর হাতত এক পয়সা নাইও। পূজার জামাটাই যে কিনিম কি দিয়া, এটাই বুঝির পাওয়া লাগছং না। boltu, kodomaly, chandiyarbeta, উমার আব্বা উমাক এক মাস আগতে জামা কাপড় কিনি দিছে। আর মোর মরণের বাপ পূজার জামা কাপড় কথা কইলেই কবে কি কামাই করি কিনতে থাক।
কি রে বেটা, এটে বসি বসি কি বকর বকর লাগে ধরছিস?
কোটে বকর বকর করং, boltu, kodomaly আর chandiyarbeta উমার কথাই ভাবির লাগছং।
কেনে, উমার কি হইছে? কি ভাবির লাগছিস এত?
ভাবির লাগছং, উমার বাপ উমাক 1.5 মাস আগের থেকেই পূজার জামা কাপড় কিনি দেয়, আর তোক জামা কাপড়ের কথা কইলেই মাথার টিকটি গরম হয়া যায়।
তোক কি জামা কিনি দেওয়া খায়? তুই কামাই করি কিনতে থাক।
ওই কিছু কইলেই না কবু, কামাই করি কিনতে থাক। পকেট থেকে যদি 5 টাকা না বেরোয়, তাহলে আব্বা হইছিস কিসের জন্যে?
2 টাকা কামাই করির তো নাইও, খালি মুখের ফকর ফকর আছে। যা, গরু দুইটাক নিয়ে যায়া আল্লিত ঘাস খাওয়া।
মুই ঘাস খাওয়াবার না পাং, নিজে মিনিস্টার হয়া ঘুরি বেড়াবে আর মোক কবে ঘাস খাওয়াবার। কোনো কিছু দেওয়ার বেলায় 5 টাকা তো না বেরোয়, আর কাজ করেবার সময় আছে।
ওই, কাজ করিবার যদি না পাইস, তাহলে বাড়ি থেকে বের হ। খাবারলা যে খাইস, খাবারলা কোটে থেকে আইছে কামাই ছাড়া?
দুই সন্ধ্যা যদি ভাতে না খাওয়ার পাইস, তাহলে আব্বা হইছিস কেনে?
হইছে, কাজ করিবার যদি না পাইস, তাহলে বাড়ি থেকে বেরো। তোর বকর বকর মুই না শুনো।
ঠিক আছে, যাবার লাগছং, তাও তোর বিনা পয়সার কাজ মুই না করং। আজই মোক বাড়ি থেকে তাড়ে দিলু তো, একদিন মুই কোটি টাকার মালিক হয়া এই বাড়িত আসিম। সেদিন তোর ঘর বাড়ি সব কিনি নিম। পরে মোক যেইভাবে বাড়ি থেকে খেদে দিলু, তোকও সেইভাবে খেদে দিম। দিন দিন তো বয়স বাড়ির ধরছে, সেলা বুঝবু কত ধানের কত চাল।
কেডক বেটা জন্ম দিলুম রে, উল্টা মোকে আরো খেদ দিয়া যায়।
দুর্গা পূজা তো আসি গেল, জামা কাপড় তো কিনি দিলেকে না মরণের বাপ। যেডক করি হোক, boltu আর kodomaly-র কাছ থেকে ছলে মলে হইলেও 2000 টাকা নেওয়াই খাইবে। চাইলে তো দিবে না, কিন্তু 2 দিনের কথা হয় কয়া ছলে মলে নেওয়াই খাইবে। আগত chandiyar better কাছ থেকে 2000 টাকা নিম, নিয়ে পূজার জামা কাপড় কিনিম। 2 দিন পরে kodomaly-র কাছ থেকে 2000 টাকা নিম, নিয়ে chandiyar better 2000 টাকা সুদ মারি দিম। আর 2 দিন পরে boltu-র কাছ থেকে 2000 টাকা নিম, নিয়ে kodomaly-র 2000 টাকা মারি দিম। এডক করি কয়েকদিন যাওয়ার পর আবার kodomaly আর chandiyar better কাছ থেকে 1000 টাকা, 1000 টাকা, 2000 টাকা নিয়া boltu-র 2000 টাকা মারি দিম। এডক করি উমার টাকা উমাকে দিয়া বেড়াইম। আর উমরা কবে, বাহ, Betasawalenden তো তামাম আছে।
কিরে হালি, এনে একলা একলা বইয়া কি করস?
আর কি কইম মোর দুঃখের কথা, তোমরালা সবাই পূজার জামা কাপড় কিনি ফেলছেন, আর পূজা আসি গেছে, মোর এলাও কিনাই হইলেক না।
এখনো জামাই কিনস নাই? আর কয়দিন পরে তো খালি বেডি মানুষের জামা পাইবি। তাহলে আজকেই যা, কিনে নিয়ে আয়।
খালি গেলে কি হবে, গেলেই তো পকেট ভরা টাকা লাগবে।
হালি, তরে কি মাগনা দিব নাকি?
মুই আরো ভাবলুম তোর কাছ থেকে হাওলাত 2000 টাকা নিয়া পূজার জামা কাপড় কিনি।
হালি, তরে দিমু আমি পয়সা, তুই আমার 100 টাকাই দেস নাই।
আরে 2000 টাকা ধার দে, 2 দিন পরে দিয়ে দিম এলায়।
দিবি তো? তাহলে লাস্ট বারের লিগে তরে এবার দিতাছি।
আরে হ্যাঁ, 2 দিন পরেই তোর ধার দিয়ে দিম, তাই 2000 টাকা দে।
এই নে।
ঠিক আছে, যাং তাই, 2 দিন পরে এটেকোনা আসিয়া তোর টাকা ধরি যাইস।
ঠিক আছে, যা তে। না, আমিও যাই, চায়ের দোকানো বয়া এক কাপ চা খাইগা।